আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবেন, প্রস্তুতি গ্রহণ করছেন, তাদের জন্য short technique and basic grammatical নিরানব্বইটি রুলস, ইংরেজির এই নিরানব্বইটি রুলস যদি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন তাহলে ইংরেজির প্রায় নব্বই পার্সেন্ট সমস্যা আপনাদের দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিগত তিনটি পর্ব ইতিমধ্যে প্রচারিত হয়ে গিয়েছে, আজকে আমরা দেখব চার নম্বর পর্ব। এই চার নম্বর পর্বে আমরা যে প্রিপোজিশন থেকে আসে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে he died dash country, এই কান্ট্রির আগে কি বসবে, মানে দেশের জন্য মারা গেলে কি বসে, দুর্ঘটনায় মারা গেলে কি বসে, ম্যালেরিয়া মানে রোগে মারা গেলে কি বসে, খেয়ে বা না খেয়ে মারা গেলে কি বসে, পিস শান্তিতে মারা গেলে কি বসে, হার্নেস মানে কাজ করতে করতে যদি কেউ মারা যায় তাহলে তার আগে কি বসে, সুইসাইড কেউ যদি আত্মহত্যা করে মারা যায় তার আগে কি বসে। চলুন আমরা একটু দেখে আসি এক নজরে, এটি কোনো নিয়ম নয়, আপনারা এগুলো পড়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, রোগে মারা যাওয়ার অর্থে আমরা জানি কি বসে, অফ, রোগে মারা গেলে অফ, দুর্ঘটনায় মারা গেলে বাই, খেয়ে বা না খেয়ে মারা গেলে ফ্রম, ভালো কাজের বা দেশের জন্য মারা গেলে ফর, শান্তিতে মারা গেলে ইন, কাজ করতে করতে মারা গেলে ইন, আত্মহত্যা করে মারা গেলে কমিটেড মানে কমিট। এখন চলুন আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করে ফেলি। আপনারা খুব সুন্দর করে এগুলা একটু ভালো করে লিখে এক প্রতিদিন এক পলক করে এগুলা একটু দেখে রাখবেন, প্রায় পরীক্ষাতে কিন্তু এগুলা আসে। হ্যাঁ, দেখেন প্রথমে রয়েছে he died dash country, আমরা দেশের জন্য মারা গেলে ফর বসে, তাহলে he died for country. He died dash accident, দুর্ঘটনায় মারা গেলে বাই বসে, তাহলে he died by accident. The man died dash malaria, রোগে মারা গেলে অফ বসে, the man died of malaria. He died dash overeating বা হাংরি, খেয়ে খেয়ে মারা গেলে বা না খেয়ে মারা গেলে ফ্রম বসে, তাহলে he died from overeating overeating বা hungry. He died dash peace, শান্তিতে মারা গেলে তার আগে ইন বসে, তাহলে he died in peace. He sorry এখানে ডি হয়ে গেছে, he died dash harness, কাজ করতে করতে মারা যাওয়া বলে হার্নেস, তার আগে কি বসবে, ইন বসবে, তাহলে he died in harness. She dash suicide, আত্মহত্যা করে মারা গেলে কমিটেড, তাহলে কি হবে, she committed suicide, সে আত্মহত্যা করে মারা গিয়েছিল। যাই হোক, এই ছিল আমাদের বেসিক বা শর্ট টেকনিকের চার নম্বর পর্ব। পাঁচ নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন বি স্টাডির চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।